সমস্ত শয়তানের গোড়া হইলে রিক্সা।
আটটা ফেলেন না।
আল্লাহর পুতালার গায়কা তোরা এই খাই।
কি করতেছেন, কি করতেছেন? আপনি আমার রিক্সার পিছনে পড়ছেন কেন? আমার রিক্সা কি করছে আপনি গো?
এই রিক্সার জন্য তোর গলার জোর বাড়ছে।
দেখেন, আমি কিন্তু ইচ্ছা করে চিৎকার করতেছি না। আপনারা কেন আমার রিক্সার সাথে পড়ছেন? এই রিক্সা চালায় কিন্তু আমি দুই বেলা দুই মুঠো ভাত খাই। আপনারা কেউ কিন্তু আমার ঠিক মতো খাইতে দেন না। আমার রিক্সা আপনাকে কি ক্ষতি করছে? আপনারা আমার আমার মতো থাকতে দেন না।
আর কোনো কথা তুমি শুনবো না, তোমার ভাঙতে কোথায় তুমি ভাঙো।
তা দিয়ে শুরু করি। এই কিসে তোমরা এরকম চিল্লাপাল্লা করতেছো কেন? ব্যাপারটা কি? বাড়ি থেকে ডাকাত পড়ছে নাকি? হ্যাঁ, কি শুরু করছো এগুলা?
ডাকাত লাগে না মোড়ল সাহেব, এমন একটা বউ থাকলে ডাকাইতের দরকার হয় না। এই রিক্সা, এই রিক্সা নিয়ে হাটে ঘাটে মাঠে গিয়ে আমগো মান সম্মান তোর কিছু রাখলো না।
তোমাগো পুতের বউয়ে পরিশ্রম করে সে খাইতে চাইতেছে, এখানে দোষের কি? আমি তো সেটাই বুঝতেছি না। হ্যাঁ, তোমরা যদি তোমাগো পোলার বউরে ঠিক মতো খাওয়ন দিতা, ফরন দিতা, কাপড় চোপড় দিতা, তাহলে তো সেটা রিক্সা নিয়ে বাইরে না।
মোড়ল সাহেব, আপনি তো জানেন না এই রিক্সা নিয়ে যে আমগো কি জ্বালায় পড়ন লাগে।
বৌমা, তুমি রিক্সা চালাইবা, তুমি ঠিক মতো পরিশ্রম করবা, এটা আমি তোমার অর্ডার দিছি। তোমার যদি কোনো সমস্যা হয় তুমি আমার কাছে জানাইবা, ঠিক আছে বৌমা? শোনো ভাবি, তোমাকে বৌমা কাজ করে ভাত খেতে চাইতেছে, এখানে সেটা দোষের কিছু করে নাই, তোমরা তার আর কোনো ডিস্টার্ব করবা না, এটা যেন মনে থাকে। আচ্ছা আম্মা,
কাকা জিয়ান বলি গেছে এখানে ফাইনাল।
আচ্ছা ঠিক আছে, আমি যে কথা বলে গেছি তোমরা আর তোমাদের ময়নাকে মানে তোমাকে পোলার বউরে আর কোনো সময় কোনো ডিস্টার্ব করবা না, কথাটা যেন মনে থাকে। আচ্ছা, আসসালামু আলাইকুম। বাসি গেলি আছে নাকি তোর খবর আছে তাই হিচপি
সূর্য রে, শরীরটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না এখান থেকে উঠতে পারবো। ওদের যে প্ল্যানিং দেখতেছি, এখান থেকে যাওয়ার আশা একেবারেই ছেড়ে দিতে হবে মনে হচ্ছে। পরিবার পরিজন রাইখা বিদেশে আসলাম একটু সুখ খোঁজার আশায়। বাড়িতে যদি সবাই জানে আমার এই অবস্থা, ওদের যে কি অবস্থা হইব, আর আমার ময়না যদি জানতো তাহলে মনে হয় কিছু একটা করতে পারতো। এখন তো সে পথ বন্ধ, কি যে করবো এখান থেকে একমাত্র আল্লাহ ছাড়া আমাদেরকে করার মতো কেউ নাই।
স্বাগত।
পঞ্চাশ টাকা।
থাক লাগবে না, রেখে দেও।
লাগবো না মানে? আপনি কি আমার কোনোভাবে পঞ্চাশ টাকা বেশি দেওয়ার চেষ্টা করতেছেন?
হ্যাঁ, রেখে দেও।
আপনার টাকা আপনি নিয়ে যান, বাড়তি টাকার আমার কোনো প্রয়োজন নাই। আমার ন্যায্য ভাড়া যেটা আপনি আমার ওইটা দেন, তারপরে যান। আর তা নাহলে আপনার টাকা আপনি নিয়ে যান।
আরে তুমি মাইয়া মানুষ, রিক্সা চালায় খাও, পঞ্চাশ টাকা বেশি দিলাম, রেখে দাও, তোমার কাজে লাগবো।
এই আপনি পঞ্চাশ টাকা নেন, বাড়তি টাকা দিতে এসেছি।
ময়না, তুমি কি ওইদিকে যাইবা? তাহলে আমার একটু বাজারটা পার করে দিয়ে আসো না।
আচ্ছা ওঠেন।
আচ্ছা ময়না, তুমি কি জানো যে তুমি একটা সুন্দরী মাইয়া হইয়া রাস্তা দিয়া রিক্সা চালাইতাছো, যুবক পোলা পান তোমার দেখে নানান ধরনের টিটকারি করতেছে, এটা কি তুমি কখনো খেয়াল করছো?
আমারে নিয়া কেরা কি কইলো, আমার নিয়া কেরা হাসাহাসি করলো, তাতে না আমার কিছু যায় আসে না। আমার পেটের দায়ে আমার এই কাজ করতে হয়, আমার রাস্তায় রাস্তায় রিক্সা চালাইতে হয়। আমি চুরি ডাকাতি করতেছি না, আমি নিজের পায়ে খাইটা খাইতেছি।
ময়না, তুমি তো শুধু সুন্দরী না, তুমি তো একটা জ্বলন্ত আগুন। তাছাড়া আমি কিন্তু তোমার অনেক ভালোবাসা ফেলাইছি, তুমি কিন্তু আমার মনে জায়গায় ঘুরে নিছো ময়না।
আপনি আমার রিক্সাটা ভাঙার হাত থেকে বাঁচাইছেন, তার জন্য আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। কিন্তু এগুলো যে এটা না যে আপনি আমার সরলতার সুযোগ নেবেন, আপনি আমার দুর্বল জায়গায় আঘাত করবেন। আপনি না ভাবলেন কেমন কইরা যে আপনি আমার এমন একটা প্রস্তাব দিবেন।